নমস্কার, Munmuner Ghorowa Ranna-তে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি মুগের ডাল দিয়ে দু ধরনের পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর লাগে খেতে, আর পিঠেটা খুব সুন্দরভাবে তৈরি হবে যাতে তেলে দিলে ফেটেও যাবে না, পুরো বেরিয়ে যাবে না। এখানে আমি মুগের ডাল নিয়েছি এক বাটি, একটু ড্রাই রোস্ট করে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে। এটা 5 থেকে 7 সেকেন্ডের মতো এটা একটু ভেজে নেব। ভেজে এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্যাসটা বন্ধ করে 2-3 বার জল পাল্টে পাল্টে ডালটা ভালো করে ধুয়ে নেব। মুগের ডালের পিঠে তৈরি করার সময় চাল আর ডালের পরিমাণটা ঠিক রাখলে পিঠেটা সুন্দরভাবে তৈরি হয়। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি, পাত্রে নিয়ে নিলাম আর পরিমাণ মতো জল দিলাম। জলটা একটু বুঝে দিতে হবে, কম দিলেও হবে না, আবার অতিরিক্ত দিলেও হবে না। তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে আমি মিডিয়াম হিটে এটা ফুটতে দিলাম। ডালটা সেদ্ধ হবে ততক্ষণ আমি একটা পুর তৈরি করব। এখানে আমি নারকোল কিছু কুড়িয়ে নিয়েছি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে নারকোলটা দিয়ে দিলাম। আর যতটা নারকোল নিয়েছি তার অর্ধেকের থেকে একটু বেশি আমি এখানে গুড় নিয়েছি। গুড়টা এটা মেল্ট হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, সুন্দরভাবে গুড়টা মেল্ট হয়ে গেছে। নারকোলের একটা পুর তৈরি হয়ে গেছে, এটা সুন্দরভাবে নারকোলের সঙ্গে গুড়টা মিশে গেছে। এখানে আমি 2 থেকে 2.5 চামচের মতো সাদা তিল নিয়েছি। এটা আমি একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ড্রাই রোস্ট করে নিলাম এটা, গ্যাসটা বন্ধ করে দেব। যে নারকোলের পুরটা বানিয়েছিলাম ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে পিঠের পুরের ভেতরে নারকোলের সঙ্গে রোস্টেড তিলগুলো এলে মুখে এলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম নারকোলের পুরটা। ডালটা সেদ্ধ হয়ে গেছে, খুলে নিলাম। দেখুন জলের পরিমাণটা একদম ঠিক আছে, বেশিও হয়ে যায়নি, আবার লেগেও যায়নি, কমও হয়ে যায়নি। ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ডালে জল বেশি হয়ে গেলে চাল গুঁড়োটা অনেক বেশি দিতে হবে, তাহলে পিঠেটা একটু রাবড়ি টাইপের হয়ে যাবে। এখানে আমি একটা পটেটো ম্যাশার নিয়েছি, দিয়ে প্রচণ্ড গরম আছে এখনও, ওটা দিয়ে একটু ম্যাশ করে নিলাম। তেজপাতাগুলো যে ফ্লেভারের জন্য দিয়েছিলাম উঠিয়ে নিলাম। স্বাদ মতো নুন দিলাম আর হাফ চামচের মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যে বাটিতে ডাল নিয়েছিলাম ওই বাটিরই হিসাবেই আমি চাল গুঁড়োটা নিলাম। যে বাটিতে ডালটা নিয়েছিলাম ডালটা ওই বাটির থেকে একটু কম কম নিয়েছিলাম, আর চাল গুঁড়োটা আমি ওই বাটির থেকে একটু বেশি নিয়েছি, মানে এক বাটি আর একটু বেশি নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চাল গুঁড়োটা অতিরিক্ত হলে পিঠেটা রাবড়ি হয়ে যাবে, আর ডালটা যদি বেশি হয়ে যায় তাহলে পিঠেটা বাইন্ডিং হবে না আর তেলে দিলে ছেড়ে যাবে। গ্যাসটা বন্ধ করে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। স্টিমে সুন্দরভাবে চাল গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে।
5 মিনিট পর একটু পটেটো ম্যাশারটা দিয়ে আর এভাবে একটু ম্যাশ করে দিলাম। আপনারা চাইলে গ্লাস বা বাটি দিয়েও এভাবে ম্যাশ করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। হাতে ধরার মতো এটা হয়ে গেছে। ওই সময় আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ভালো করে এটা মেখে নেব, যেমন আমরা আটা ময়দা মাখি ওভাবে হাতে করে। এখনও গরমই আছে, গরম গরমই এটা মাখতে হবে, একটু নরম করে মাখতে হবে। নরম করে মাখলে পিঠেগুলো সুন্দর তৈরি হবে। একটা সুতির ভিজে কাপড় দিয়ে এটা ঢেকে রাখতে হবে, তাহলে এর ময়েশ্চারটা ইনট্যাক্ট থাকবে, নাহলে এর উপরে সারফেসটা ড্রাই হয়ে যাবে, তাহলে পিঠেগুলো ক্র্যাক পড়ে যাবে, সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হবে না। সুতির ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলে ডোটার মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটা এর মধ্যে ইনট্যাক্ট থাকবে। ওই মণ্ডতে ডোটা থেকে আমি অল্প অল্প পোর্শন নিয়ে এভাবে বাটির মতো তৈরি করে নারকোলের পুরটা দিয়ে এভাবে আটকে দিলাম। এভাবে পিঠেগুলো তৈরি করে নিলাম। আমি ছোট ছোট বানালাম, আপনারা চাইলে বড় বড়ও বানাতে পারেন। আবারও একটু ডো নিয়ে এভাবে পিঠেটা বানিয়ে নেব। আপনারা নারকোলের পুরের জায়গায় ক্ষীরের পুর বানাতে পারেন বা দোকানে যে মাখা সন্দেশ পাওয়া যায় ওটাও দিতে পারেন। সব পিঠেগুলো তৈরি করে সুতির ভিজে কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, তাহলে পিঠের ওপরে সারফেসটা ড্রাই হবে না আর পিঠেগুলো ক্র্যাক পড়বে না। গ্যাসের মধ্যে এটা কড়াই বসিয়ে রিফাইন অয়েল দিয়ে, রিফাইন অয়েলটা মিডিয়াম হিট হলে একে একে পিঠেগুলো দিয়ে দেবো। পিঠে দিয়ে 1 মিনিটের মতো ডিস্টার্ব করবো না, 1 মিনিট পরে হালকা করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কারণ পিঠেগুলো খুব নরম থাকে, তাই জন্য ভেঙে যেতে পারে। একটু বাইন্ডিংটা হলে, তেলের মধ্যে বাইন্ডিংটা হলে তবে এগুলো উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন একদম সুন্দর তৈরি হয়েছে, কোনোভাবে ফেটে যায়নি, পুরো বেরোয়নি, খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়েছে। সমস্ত পিঠেগুলো এভাবে এক এক ব্যাচ করে ভেজে নেব। উপরে সারফেসটা দেখে বুঝতে পারছেন পিঠেটা কতটা ক্রিস্পি হয়েছে। পরের ব্যাচটা এভাবে ভেজে নিলাম। সুন্দরভাবে সব পিঠে তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা রস তৈরি করব। একটা বাটি নিয়েছি, ওই বাটির এক বাটি চিনি দিয়েছি, ওই বাটিরই এক বাটি জল দিলাম। ওই একটা বাটি মেপেই যতটা চিনি দিয়েছি ততটাই জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা রস তৈরি করব। এখানে এক চিমটের মতো আমি এখানে নুন দিয়েছি ফ্লেভারের জন্য, ছোটো এলাচ থেতো করে দিয়েছি। এক তারের এটা আমি একটা রস তৈরি করেছি, রসটা তৈরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে গরম অবস্থাতেই পিঠেগুলো দিয়ে দিলাম। এটা একটু মোটা এক তারের ঘনত্বের রস তৈরি করেছি। পিঠেগুলো দিয়ে ভালো করে পিঠের মধ্যে উল্টে পাল্টে চিনির রসটা লেগে যাবে ওই অবস্থায় ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, একটু ঠান্ডা হলে তুলে নেব। দেখুন সুন্দরভাবে এগুলো পিঠের ওপরে চিনির কোটিং হয়ে গেছে, খুব সুন্দর লাগে খেতে। ভেতরে নারকোল আর তিলের পুর, ওপরে চিনির কোটিং দেয়া, খুব সুন্দর লাগে শুকনো শুকনো চিনির এই পিঠে খেতে। চিনি দিয়ে মুগের ডালের পিঠে খেতে। এটা আপনারা অনেক দিন 10 থেকে 15 দিন এমনি রেখে দিতে পারেন, খারাপ হয় না। দ্বিতীয় যে পিঠেটা ওটা তৈরি করে নেবো। ওই ডোটা থেকে অল্প মণ্ড নিয়ে পিঠেটা এইভাবে তৈরি করেছি। আপনারা চাইলে অন্য শেপেও তৈরি করতে পারেন। সমস্ত পিঠেগুলো এভাবে তৈরি করে নেব। মুগের ডাল দিয়ে আমি আজকে দু ধরনের পিঠে করা দেখাবো। সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তেলটা গরম হলে, মিডিয়াম হিট হলে একে একে পিঠেগুলো দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেবো। তবে 1 মিনিট ডিস্টার্ব করবো না পিঠে দিয়ে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজতে হবে, তাহলে সুন্দর ভাজাটা হবে। লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। আর পিঠের ওপর টেক্সচারটা দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে। অবশ্যই পিঠেগুলো এরকম গরম গরম খেতেও খুব ভালো লাগে। একটা পিঠে দিয়ে আপনি তিনভাবে তৈরি করে খেতে পারেন। এরকম গরম গরম মুচমুচে কুড়মুড়ে খেতেও খুব ভালো লাগে। ভেতরে নারকোলের পুর, ওপরে ক্রিস্পি ক্রিস্পি খেতে, ডাল আর চালের গুড় দিয়ে কোটিং করা, খুব সুন্দর লাগে। সমস্ত পিঠে তৈরি হয়ে গেছে। আবার একটা রস তৈরি করবো। যে বাটিতে আমি চিনি দিয়েছি ওই বাটিরই দু বাটি জল দেবো। এই রসটার কোনো তারের দরকার নেই, এটা একটা পাতলা চিনির রস, সিম্পল পাতলা চিনির রস তৈরি হবে। 2 পিঞ্চের মতো আমি নুন দিয়েছি, ফ্লেভারের জন্য ছোটো এলাচ থেতো করে দিলাম। চিনিটা মেল্ট হয়ে একটা পাতলা রস তৈরি হয়ে গেছে। রসটা ফুটে উঠেছে। এবার যে পিঠেগুলো তৈরি করেছিলাম গরম গরম অবস্থাতে পিঠেগুলো দিয়ে দেবো এর মধ্যে। পিঠেগুলো দিয়ে ভালো করে রসে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের মতো। পিঠেগুলো সুন্দরভাবে রস অ্যাবজর্ব করে মুগের ডালে রসালো তুলতুলে পিঠে তৈরি হয়ে যাবে। দেখুন সমস্ত রস অ্যাবজর্ব করে নিয়েছে পিঠেটা। চিনির রস খুব সুন্দর তৈরি হয়েছে। ওপর থেকে আমি একটু রস দিয়ে দিলাম, দিয়ে সার্ভ করলাম। একটা চিনি দিয়ে শুকনো শুকনো মিষ্টি পিঠে, মুগের ডালের মিষ্টি মিষ্টি পিঠে, আর একটা চিনির রসে রসালো তুলতুলে নরম তুলতুলে পিঠে, দু রকমের পিঠে রেসিপি মুগের ডাল দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলটা প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
মুগের ডাল দিয়ে রসালো পিঠে, এটা খেতেও খুব ভালো লাগে। আবার চিনির কোটিংওয়ালা শুকনো শুকনো, এটা খেতেও খুব ভালো লাগে। দেখুন পুরের টেক্সচারটা, বাইরের টেক্সচারটা দেখে বুঝতে পারছেন পিঠেটা কত সফট হয়েছে। ভেতরে নারকোল আর তিলের পুর, বাইরে চিনির কোটিং, খুব সুন্দর লাগে। এটাও মুগের ডালের রসালো পিঠে, এটাও খেতে খুব ভালো লাগে। দু ধরনের পিঠে আমরা বানালাম। আর এটা তাছাড়া গরম গরম ভেজে সঙ্গে সঙ্গে ক্রিস্পি কুরকুরে লাগে খেতে, গরম গরমটাও খেতে খুব ভালো লাগে। আপনারা আপনাদের যেটা ভালো লাগে বানাবেন, পরিবারের লোকের সঙ্গে এনজয় করবেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবে আমার সাথে থেকেও আমিও তোমাদের সাথে আছি। মুগের ডালের দু ধরনের পিঠের রেসিপি, চিনির কোটিং আর চিনির রসে রসালো নরম তুলতুলে মুগের ডালের পিঠের রেসিপি শেয়ার করলাম। আজ এ পর্যন্ত, আবার নতুন একটা রেসিপির সঙ্গে দেখা হয়ে যাবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।